আফগানিস্তানে খাইল, ইরাকে মার খেয়েছে, লিবিয়ায় মার খেয়েছে, লেবাননে মার খেয়েছে, ফিলিস্তিনে মার খাচ্ছে, ইয়ামানে মার খাচ্ছে, হ্যাঁ, জর্ডানে মার খাচ্ছে, সব জায়গায় বসনিয়া হার্জেগোভিনায় মার খাচ্ছে, উইগুরে মার খাচ্ছে, আফ্রিকায় মার খাচ্ছে। আপনি বলতে পারেন এত মার খায়, আল্লাহ কি করেন? আল্লাহ কি দেখেন না? বা আল্লাহরে দোষ দিয়া লাভ নাই। কেন লাভ নাই জানেন? আল্লাহ তাআলা এই যুগে আমাদেরকে 250 কোটি সংখ্যা দিয়েছে। পৃথিবীতে মুসলমানদের সংখ্যা কত? 250 কোটি। মুসলমান অতীতে 250 কোটি ছিল না। দেখেন, 250 কোটি মুসলমান যদি বলে যে আমরা একটা পেশাব কর্মসূচি দিব, গণপেশাব কর্মসূচি, বুঝছেন, যে আমরা সবাই ফিলিস্তিনে যাবো, গিয়ে কি করবো? ইসরায়েলের দিকে পেশাব করব। তাহলে 250 কোটি মুসলমান যদি একসাথে পেশাব করে, গত বছর ফেনীতে, এর আগের বছর আমাদের সিলেটে যেরকম বন্যা হয়েছিল না, 250 কোটি মুসলিম একসাথে পেশাব করলে ইসরায়েলের চেয়ে বড় বন্যা হয়ে যাবে। তাহলে প্রশ্ন হলো, যাদেরকে আমরা পেশাব করলে ভাসিয়ে দেওয়ার কথা, যাদেরকে আমরা থুতু দিলে ভাসিয়ে দেওয়ার কথা, তারা গত 77 বছর থেকে আমাদেরকে রক্তে ভাসিয়ে দিচ্ছে। আরে যাদেরকে আমরা পেশাব করে দিলে ভাসিয়ে দেওয়ার কথা, তারা রক্ত ভাসিয়ে দিচ্ছে। ভাই, আল্লাহরে দোষ দিয়ে লাভ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে 57টা রাষ্ট্র দিয়েছেন এই শতাব্দীতে। মুসলমানদের 57টা রাষ্ট্র আছে, মুসলমানদের অ্যাটম বোম আছে, অ্যাটম বোম, পারমাণবিক অস্ত্র আছে পাকিস্তানে। আল্লাহ আমাদেরকে 57টা সেনাবাহিনী দিয়েছে, 57টা রাষ্ট্র দিয়েছে। দেখেন, পৃথিবীর প্রযুক্তি, আপনি বিমান বলেন, উড়োজাহাজ বলেন, জাহাজ বলেন, গাড়ি বলেন, সব দাঁড়িয়ে আছে পেট্রোলিয়ামের উপর। যদি অকটেন না থাকে, যদি ডিজেল না থাকে, যদি মোবিল না থাকে, যদি কেরোসিন না থাকে, বিমান উঠবে না, গাড়ি চলবে না, জাহাজ চলবে না, মিল কারখানা চলবে না, পুরা পৃথিবী স্থবির হয়ে যাবে। আল্লাহ পেট্রোলিয়াম দিয়েছেন কাদের? আরে ভাই, আল্লাহ পেট্রোলিয়ামের খনিজ দিয়েছেন মুসলমানদের। আপনি দেখেন, মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলো দেখেন, ওখানে পানির থেকে পেট্রোলিয়াম সস্তা। আল্লাহ সব দিয়েছেন। তারপরে 250 কোটি মুসলমান থাকার পরও আমরা মার খাই কেন? মার খাই একটা, আমরা সংখ্যায় 250 কোটি আছে ঠিক, কিন্তু ওই 250 কোটি মুসলমানদেরকে পরিচালনা করার জন্য যাদেরকে চেয়ারে বসাই, সবগুলো ইহুদি খ্রিস্টানের পা চাটা গোলাম। কেউ ইসরায়েলের কাছে বিক্রি হয়ে যায়, কেউ আমেরিকার কাছে বিক্রি হয়ে যায়, কেউ ভারতের কাছে বিক্রি হয়ে যায়। গত শতাব্দীতে আমাদের চেয়ারে যাদেরকে বসিয়েছে, সবগুলো ছিল ইহুদি খ্রিস্টানের পা চাটা গোলাম। এই শতাব্দীতে আর কোনো গোলামকে মুসলমানদের রাষ্ট্র ক্ষমতায় বসাবো না, কোনো দালালকে মুসলমানদের রাষ্ট্র ক্ষমতায় বসাবো না ইনশাআল্লাহ। যদি নেতৃত্বের পরিবর্তন এই শতাব্দীতে চলে আসে, রব্বে কাবার কসম করে বলি, ইসলামের বিজয় এই শতাব্দীতে কেউ আটকায় রাখতে পারবে না।
আল্লাহু আকবার।
এক হও, লড়াই করো।
তাকবীর!
আল্লাহু আকবার। প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
জোরে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসেন, ওই যে ইহুদিদের সাথে আমাদের এখান থেকে শুরু হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইমামুল আম্বিয়া, তিনি সাইয়্যিদু ওয়ালাদি আদম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে নিজে তার পরিচয় বর্ণনা করছেন। সুবহানাল্লাহ পড়েন। আরে ভাই, কিপটামি করেন না, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম লা ফখর, আনা ইমামুল আম্বিয়া লা ফখর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের মাঠে সব মানুষ উঠবে, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে জন্মগ্রহণ করেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সব মানুষ হাশরের মাঠে উঠবে। আমার নবী বলেন, সেদিন সব মানুষের নেতৃত্ব দিব আমি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ফখর, এতে আমার কোনো অহংকার নাই। আমার রাসূলের মাকাম কত বড়, আমার রাসূলের শান কত বড়। আল্লাহ তাআলা বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলেন, হাবিব, আপনার সম্মান যদি দিনাজপুরের মানুষ বর্ণনা না করে, আপনার সম্মান যদি বাংলাদেশের মানুষ বর্ণনা না করে, আপনার সম্মান যদি জাজিরাতুল আরবের মানুষ বর্ণনা না করে, আল্লাহ বলেন, হাবিব, আপনি চিন্তা করবেন না, ওয়া রাফা'না লাকা যিকরাক, আপনার সম্মান আলোচনাকে আমি আল্লাহ সমুন্নত করে দিয়েছি। কেমনে সমুন্নত করেছেন? হাদিসে কুদসিতে আল্লাহ নিজে বলেন, কি বলেন? ইদা যুকিরতু যুকিরতা মাই। আমার নবীর সম্মান আল্লাহ কেমনে বুলন্দ করেছেন? ইদা যুকিরতু যুকিরতা মাই। হাবিব, দুনিয়াতে মানুষ যেখানে আমি আল্লাহর নাম নিবে, আমার আল্লাহর নামের সাথে দুনিয়াতে আপনার নামও থাকবে। এজন্য আপনি দেখেন, আপনি যদি কালেমা তয়্যিবায় যান, তাহলে আপনি দেখবেন আল্লাহর।